আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন এমন অনেক শব্দ ব্যবহার করি সেগুলো আসলে ইংরেজি, কিন্তু আমরা ভাবিই না, কারণ এগুলো এতটাই বাংলা ভাষার সাথে মিশে গেছে যে এগুলো আলাদা করার আর উপায় নেই। চলুন আজকে আমরা জেনে নিই এমন 45টি ইংরেজি শব্দ যেগুলো ইংরেজি এবং বাংলা একই অর্থ। যেমন সাধারণ কিছু শব্দ দিয়ে শুরু করি। প্রথমটা হচ্ছে ট্যাক্সি। ট্যাক্সির বাংলাও ট্যাক্সি, ইংরেজিতেও ট্যাক্সি। রেডিও, বাস, মোবাইল। এই যে আমরা যে হাতে মোবাইল ইউজ করি, এটার বাংলাও মোবাইল, ইংরেজিতেও কিন্তু এটারই mobile. Hotel, bank, doctor, police, camera, computer, internet, hospital, fan, এই সবগুলো কিন্তু ইংরেজি বাংলা একই রকম অর্থ বহন করে। Lift, school, laptop, monitor, remote, projector, battery, parcel, token, serial, topic, format, focus, ticket, design, filter, cement, plastic, drama, comment. কমেন্টও কিন্তু বাংলা ইংরেজি সমান অর্থ। পোস্টার, স্ক্যানার, মেনু। আমরা যে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে মেনু কার্ড জিজ্ঞেস করি, এটাও কিন্তু এর অর্থ কিন্তু বাংলা এবং ইংরেজি সমান। Passport, visa, speaker, signal, bus stop, glass, gas, helmet and school. এই শব্দগুলো কিন্তু প্রমাণ করে ভাষা একটি নদীর মতো, যেখানে এক ভাষা আরেক ভাষার সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। তোমার মতে কি এমন আরো শব্দ আছে? তুমি অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু এমন আরো মজার কন্টেন্ট পেতে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।